कहाँ नाइल बढ कहाँ सङमु लकर तिम्रै कहाँ नाइल हरे ज्वरो थेन्ता बदल सबै सक्र रखा रिलीफ फण्ड र पिमुङ बनमिपुर विधान सभा केन्द्रनी गान्धी स्कुल बसकङको पटिमुन्डे नङ्क पूर्व अगरतला पुलिस

গোপাল চন্দ্র রায়নি এমএলএ আামজাই হামক বেই রং সভায় গান্ধী স্কুল বসকাগ কেংলামা থাই সিনামিমু নাহারেতুক রংনগ সৌর ফাই বৌনি মাফা সৌরহ আর ল্যাংলা ফাই মানী লিংা থাই সেনাগো পাই আস ক্রাক সাল হরো সাবা সাবোর সবাই সু্রবই রেখা বিশ্রামগঞ্জ বসকাঙ্গ হেফাজাত রেজাক এম এল এ গোপালচন্দ্র রায়নি মং সৈজাক সাইনবোর্ড বসবাই রেলাইখা আবসিমিয়া সামা লিংলামা থাইনি মানিকি বসবাই সুক্রাইলাইখা সরানসাল ফুঙ্গ গান্ধী স্কুল নি রংনগাই পাতেমন নফাইখা রংনক নি খরকা ফাই সাকা রংনগ ফাইমান উলো বর পাতেমন নখা আবু নি উলো পাতেমন তৈ রংন দি হেডমাস্টার ন সাজাকা আমরা তো সকালে ক্লামেটা ভাঙা আমরা তো আর কুটে পারি না কিছু এটা বিধায়ক এলাকা উন্নয়ন তহবিল থেকে এটা মাননীয় এলাকার বিধায়ক বানাই দেওয়া গেছিল আজকে সকালে এসে দেখি এটা ভাঙা কোন এলাকা কোন এলাকা এটা তো নয় বনমালিপুর কেন্দ্র আর আমরা গান্ধী স্কুল গান্ধী স্কুলের বিধায়কের নাম কি শ্রী গোপাল চন্দ্র রায় কি হয়েছিল মানে বাংসে কেন মনে হয় আপনার তা তো ঠিক করতে পারতাম না আমরা তো স্কুলের টাইমে স্কুলে আইসি সাড়ে দশ লক্ষ এসে এটা ভাঙা দেখছি তো আমাদের এইচএমসি টিটু শাহ মহাশয় আয়া দেখে গেছে